হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমরা সবাই শীতকালের সবজি সিম রান্না করে খাই, কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো নারকেলের পুর ভরা হাতে বানানো সিম পিঠে। এই সিম পিঠেটা তোমরা একদম সহজে বাড়িতে বানিয়ে খেতে পারবে। আমি তোমাদেরকে দুরকম করে সিম পিঠেটা বানিয়ে দেখাবো। আমি এখানে কয়েকটা পিঠে স্টিম করে দেখাবো আর কয়েকটা পিঠে তেলে ভেজে দেখাবো। তোমরা যদি বিকেলবেলা নাস্তায় চায়ের সাথে এই পিঠেটা বানিয়ে খাও তাহলে দারুণ দারুণ স্বাদ লাগবে। তাহলে চলো সিমের পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ পালং শাক। এখানে পালং শাকটা নেওয়ার কারণ হলো সিমের যে সবুজ কালারটা হয়, এই কালারটা আমি পালং শাকের ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর আমি কালারটা তৈরি করব। তোমরা যদি তৈরি করতে চাও তাহলে গ্রিন কালারের ফুড কালার না দিয়ে তোমরা পালং দিয়ে এই সিমটা তৈরি করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, পালংটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব, কারণ ব্লেন্ড করার পর কণা কণা পাতা থেকে যায়, তাই ছেঁকে নিলে একদম স্মুথ হয়ে যায় আর রসটা বের হয়ে যায়। দেখো ছাঁকার পর কতগুলো পাতার কণা জমেছে, এগুলো ফালিয়ে দিয়ে পালংয়ের রসটা আমি চুলোতে বসিয়ে দেব। এরপর সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়াটা দেওয়ার পর 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিট রাখার পর চালের গুঁড়ার ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ডোটা রেডি করে নেব। এখানে আমি 3 কালার দিয়ে 3টা ড্রো রেডি করব। বাকি ড্রোগুলো আমি অফ ক্যামেরায় রেডি করব। আর এখানে নিয়ে নিলাম নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে আমি ছোটো ছোটো করে সিমের ভিতর যে বিচিগুলো হয় বিচিগুলো তৈরি করব। দেখো এভাবে দুই আঙ্গুল দিয়ে আমি চেপে চেপে সুন্দর করে বিচির শেপে বানিয়ে নেব। তোমরা ঠিক এরকম করে বানালে হবে। দেখো বন্ধুরা, নারকেলের পুর দিয়ে আমি বিচির শেপে সিমের ভেতর দেওয়ার জন্য বানিয়ে নিলাম। আর এখানে 3 কালারের 3টে ড্র রেডি করে নিলাম। এখানে হালকা পিঙ্ক, গ্রিন আর হোয়াইট কালার। আগে আমি অনেকগুলো পিঠে বানিয়ে নিলাম আর একটা পিঠে তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি। কিছুটা ড্র নিয়ে একটু লম্বা শেপে একটা রুটি করে নিলাম। এরপর নারকেলের পুরের যে বিচির শেপে বানিয়েছি এর মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে এক সাইডের রুটিটা অপর সাইডে এনে আঙ্গুল দিয়ে প্রেস করে মিক্সড করে দেব।
মাঝখানে আমি তিনটে সিমের বিচির শেপ দিয়েছি, এটা হালকা আঙ্গুল দিয়ে একটুখানি প্রেস করে দেব। দেখো ঠিক দেখতে সিমের মতো করে। এরপর সামনের সাইড আর পেছনের সাইড একটা সুই দিয়ে আমি সুন্দর করে একটু বাঁকা করে কেটে নেব, যেরকম দেখতে সিমকে দেখায় ঠিক এরকম করে আমি কেটে নেব। তোমরা একবার দেখলে যে কেউ রেডি করতে পারবে এই সিমের রেসিপিটা। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে আমি বাকি সিমের পিঠেগুলো রেডি করে নেব। সবগুলো পুরভরা সিমের পিঠা রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে একদম। আমরা যে গাছ লাগিয়ে বা বাজার থেকে কিনে সিম সবজিটা খাই ঠিক দেখতে সেই রকমই হয়েছে। এবার পিঠেগুলো আমি কয়েকটা পিঠে স্টিম করব আর কয়েকটা পিঠে তেলে ভেজে তোমাদেরকে দেখাবো। স্টিম করার জন্য এখানে একটা স্টিমার নিয়ে নিলাম। আগে থেকে তেল ব্রাশ করে এর মধ্যে কয়েকটা পিঠে আমি সেট করে বসিয়ে দিলাম। আর এখানে আগে থেকে চুলোয় আমি পানি বসিয়ে রেখেছিলাম স্টিমের জন্য। পানিটা ফুটে এসছে। এবার স্টিমারটা পানির হাঁড়ির উপর বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে স্টিম করে নেব প্রায় 10 মিনিটের মতো। তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা একবার ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই সিমের পিঠের রেসিপিটা ট্রাই করে দেখবে, দারুণ দারুণ স্বাদ লাগে চা দিয়ে খেতে। 10 মিনিট স্টিম করার পর দেখো পিঠেটা একদমই হয়ে গেছে। এবার নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। দেখো বন্ধুরা, স্টিমার থেকে নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো দেখতে কতটা ভালো হয়েছে। আর এখানে বাকি পিঠেগুলো আমি তেলের উপর ভেজে তোমাদেরকে দেখাবো। তেলে ভাজার জন্য আগে থেকে চুলোয় আমি একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা হালকা গরম হওয়ার পর একটা একটা করে পিঠে আমি তেলের উপর দিয়ে দেব। তোমরা যখন এই পিঠেগুলো ভাজি করবে তখন চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ভাজি করবে, তাহলে দেখবে পিঠেগুলো একদমই মুচমুচে হবে আর যখন খাবে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো দেওয়ার পর আমি লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে পিঠেগুলো আমি তোমাদেরকে দুই রকম করে দেখিয়েছি, স্টিম করে আর তেলে ভেজে। তোমরা যদি চাও তেলে ভেজে খাবে তাহলে পারো, তোমরা যদি চাও স্টিম করে খাবে তাহলে পারো, কিন্তু চায়ের সাথে খেলে দারুণ লাগে। একবার খেলে বারবার ইচ্ছে করবে এই পিঠেগুলো বানিয়ে খাওয়ার জন্য। সবগুলো পিঠে নামানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি স্টিম করা পিঠেগুলো আর ভাজা পিঠেগুলো।
দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। হাতে বানানো পুরভরা সিমের পিঠা রেসিপিটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো একটা পিঠে আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা একদম মুচমুচা হয়েছে পিঠেগুলো। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।